আজকে সকল জল্পনা কল্পনার অবসান ঘটাবো, কারণ অনেকেই অনেক নেতিবাচক কথা বলছেন, অনেকেই অনেক নেতিবাচক কমেন্ট করছেন যে অনপ্যাসিভের ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না, O founder dot net, Onpassive ecosystem, এই ওয়েবসাইটগুলোতে ঢোকা যাচ্ছে না, Onpassive কোম্পানি চলে গেছে, Onpassive কোম্পানি পালিয়ে গেছে, Onpassive কোম্পানি আর আসবে না। অনেকে হয়তো বা আনন্দ পাচ্ছেন। তা আপনি এখন আনন্দ করুন, আমি এখন থেকে হয়তো বা দশ দিন, পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস পর আমি আনন্দ করব, কারণ আমি জানি Onpassive কোম্পানি কি করছে, হয়তোবা আপনি সেটা জানেন না, এই জন্যই নেতিবাচক কমেন্টগুলো করছেন। অ্যাস স্যার বলেছে ডেটা মাইগ্রেশনের কাজ চলছে, এক কথায় আমাদের মাইগ্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ হচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন অনেকেই হয়তোবা মাইগ্রেশন প্রক্রিয়াটা সম্পর্কে জানেন না, মাইগ্রেশন প্রক্রিয়া সম্পর্কে হয়তোবা ধারণা নেই, এই জন্যই হয়তোবা আপনারা নেতিবাচক কমেন্ট করছেন, হয়তোবা নেতিবাচক কথাবার্তা বলছেন। তো আপনাদেরকে আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করব, যদি আপনি বোঝেন তাহলে আপনি হয়তোবা বুঝতে পারবেন। প্রথমে একটা প্রশ্ন রাখি, Onpassive কোম্পানি কি কোনো একটা ছোট কোম্পানি? Onpassive কোম্পানি কি দুই একজন মানুষকে নিয়ে কাজ করছে? উত্তরটা হবে আমার কাছে না। মানুষ সারা পৃথিবীর মানুষকে, আমাদের Onpassive কোম্পানি সারা পৃথিবীর মানুষকে নিয়ে কি কাজ করছে, কারণ এই Onpassive কোম্পানিটা একটা ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি, এখানে সারা পৃথিবীর মানুষই কি এখানে আসতে পারে। বাংলাদেশ থেকে মানুষ অনপ্যাসিভকে ব্যবহার করতে পারে, সেই আমেরিকা থেকেও মানুষ অনপ্যাসিভকে ব্যবহার করতে পারে, সেই ইন্ডিয়া থেকেও মানুষ অনপ্যাসিভকে ব্যবহার করতে পারে। তো Onpassive কি সারা পৃথিবীর মানুষকে নিয়ে কি কাজ করছে? তো Onpassive অবশ্যই অবশ্যই কি বড় একটা কোম্পানি। তো ইতিমধ্যে আমরা যদি এভাবেও বলি, আমরা চোদ্দ লক্ষ অনপ্যাসিভের ফাউন্ডার রয়েছে এবং কি থ্রি মিলিয়নের মতো কি অনপ্যাসিভের কাস্টমার রয়েছে। তো এই চোদ্দ লক্ষ ফাউন্ডার এবং আরও যে তিন মিলিয়ন কাস্টমার অনপ্যাসিভে রয়েছে, সেগুলোর ডাটা অনপ্যাসিভকে কি সংরক্ষণ করতে হবে, অনপ্যাসিভকে কি সেই ডেটার নিরাপত্তা দিতে হবে। এই ডেটাগুলো কি চুরি হতেও পারে, হতে পারে না? মনে করেন আমাদের যে ecosystem O founder dot net account রয়েছে, এই অ্যাকাউন্টগুলো যদি হ্যাকাররা হ্যাক করে নিয়ে যায় তাহলে কি Onpassive ধ্বংস হয়ে যাবে। তো Onpassive সেই কাজটাই করছে, আমাদের ডেটার সুরক্ষা কিভাবে করা যায়, আমার ডেটার নিরাপত্তা কীভাবে করা যায়, সেই কাজটাই Onpassive কি করছে। তো Onpassive কোনো ছোটো কোম্পানি নয়, Onpassive হচ্ছে অনেক বড় মাপের একটা কোম্পানি। তো আরও একটা সহজভাবে আপনাকে যদি আমি উদাহরণ দিই, সেই উদাহরণটা হচ্ছে আপনার যদি কম্পিউটার থাকে, আপনার যদি কম্পিউটার থাকে তাহলে আপনি সেটা কি বুঝতে পারবেন ভালোভাবে। মনে করেন আপনার কম্পিউটারে অনেক অনেক ডেটা বলতে মনে করেন আপনার কম্পিউটারে অনেক বড় বড় কি মুভি রয়েছে, মনে করেন তিন চার ঘন্টার মুভি রয়েছে, এরকম মুভি অনেক ভালো ভালো মুভি, আপনার পছন্দের মুভি আপনার কম্পিউটারে দুইশো তিনশো রয়েছে। তো আপনি চাচ্ছেন আপনার এই মুভিগুলো আপনার একটা ফ্রেন্ডকে পার করে দিবেন যে যেন এসে মুভিগুলো দেখে, বুঝতে পারছেন? তো এই মুভিগুলো কিন্তু অনেক ডেটা রয়েছে, এখানে অনেক মেগাবাইটের কি একটা অ্যা রয়েছে। তো এই ডেটাগুলো আপনি যখন কম্পিউটার থেকে আরেক কম্পিউটারে পার করতে যান, আপনার মিনিমাম কেমন সময় লাগে আপনি হয়তো বা বুঝতে পারবেন। মনে করেন এক আর দেড়শো, বেশি না, এক থেকে দেড়শো বা দুইশোটা বড় ধরনের ভিডিও, দুই তিন ঘন্টার ভিডিও আপনি যদি পার করতে যান আপনার কম্পিউটার থেকে আপনার ফ্রেন্ডের কম্পিউটারে মিনিমাম তিন চার ঘন্টা সময় লাগবে। দেখবেন মিনিমাম তিন চার ঘন্টা বা দুই ঘন্টা বা এক ঘন্টা এ ধরনের সময় লাগে। দেখুন এখানে কিছু ডাটা পার করতে একশো দুইশোটা মুভি পার করতে আমাদের এক দেড় ঘন্টা লাগতেছে আমাদের নিজের ডাটা। তো Onpassive কি কাজ কাজ করছে? চোদ্দ লক্ষ ফাউন্ডারের ডাটাকে নিয়ে কাজ করছে, তিন মিলিয়ন কাস্টমারের ডাটাকে নিয়ে কাজ করছে। এটা আপনাকে বুঝতে হবে। তো ডাটা মাইগ্রেশনটা হলো কি, সেটা যদি ভিডিও স্ক্রিনে কিছু লেখা রয়েছে সেটা যদি একটু পড়েন তাহলে বুঝতে পারবেন। ডেটা মাইগ্রেশন হলো ডেটা নির্বাচন, প্রস্তুত, নিষ্কাশন এবং রূপান্তর এবং স্থায়ীভাবে এক কম্পিউটার স্টোরেজ সিস্টেম থেকে অন্য এক কম্পিউটারে স্থানান্তর করার প্রক্রিয়া। অতিরিক্তভাবে সম্পূর্ণতার জন্য স্থানান্তরিত স্থানান্তরিত ডেটার বৈধতা এবং উত্তরাধিকারী ডেটা স্টোরেজ ডিকমিশন করা সম্পূর্ণ ডেটা মাইগ্রেশন প্রক্রিয়ার অংশ হিসেবে বিবেচিত হয়। তো এখানে কি বোঝা যাচ্ছে, ডেটা মাইগ্রেশন প্রক্রিয়াটা কি হচ্ছে, এক কম্পিউটার থেকে তথ্য আরেক কম্পিউটারে পার করার এই প্রক্রিয়াটাকে ডেটা মাইগ্রেশন প্রক্রিয়া বলে। তো Onpassive কোম্পানি কি করছে, আমাদের যে ডেটাগুলো ছিল এতদিন আমাদের একটা ভাড়া বাসায় ছিল। ভাড়া বাসা বলতে মনে করেন একটা কোম্পানি রয়েছে, ডেটা সেন্টার রয়েছে যাদের, সেখানে আমাদের ডাটাগুলো ছিল, তাদেরকে আমাদের মাসিক একটা চার্জ দিতে হতো বা বছরে একটা চার্জ দিতে হতো। তারা কি আমাদের ডেটাগুলোকে সুরক্ষা দিত, আমাদের ডেটাগুলোকে তারা একটা ঘরে রাখতো। কিন্তু Onpassive এখন কি করছে, অনপ্যাসিভের যেহেতু নিজস্ব ডাটা সেন্টার রয়েছে, Onpassive কি করছে, সেই ডাটাগুলো এখন আমাদের নিজের ঘরে আনতেছে। সেই ডাটাগুলোকে আমাদের নিজের ডাটা সেন্টারে রাখার চেষ্টা করবে, এখানে সেভাবে সুরক্ষা দিবে। বুঝতে পারছেন? আপনাকে কি আমি বুঝাতে পেরেছি? মনে করেন অন্য কোনো কোম্পানির একটা কম্পিউটারে অনপ্যাসিভের যত ডাটা রয়েছে সবগুলো ছিল তাদের ডাটা সেন্টারে। তো এখন Onpassive কোম্পানি কি করছে, অনপ্যাসিভের যে নিজস্ব ডাটা সেন্টার সেই ডাটা সেন্টারে কি তথ্যগুলো আনতেছে। তো এই ডাটা মাইগ্রেশন প্রক্রিয়াটা মিনিমাম এক সপ্তাহ, এক মাস, দুই মাস পর্যন্ত সময় লাগে। সেটা কিসের উপর নির্ভর করে? সেটা ডেটার উপর নির্ভর করে। আপনাকে প্রথমে উদাহরণ দিলাম, আপনার একটা বন্ধুর কম্পিউটারে যখন আপনি কি একটা মনে করেন এক দেড়শো ভিডিও আপনি পার করে দিচ্ছেন, আপনার ওখানে এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা টাইম নিচ্ছে। তো এইরকম কোম্পানি বেস করে, কোম্পানির তো অনেক ডেটা থাকে, এখানে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ডেটা রয়েছে। তো এই ডেটাগুলো ট্রান্সফার করতে মিনিমাম কি দশ দিন, বিশ দিন, এক মাস, দুই মাস পর্যন্ত লেগে যেতে পারে। তো যারা ফাউন্ডার রয়েছেন ভাই, আপনাদেরকে রিকোয়েস্ট করব, আপনারা নেতিবাচক কথা বলিয়েন না। Onpassive তো আপনাকে স্বপ্ন দেখিয়েছে যে Onpassive আপনার স্বপ্ন পূরণ করবে, Onpassive আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবে, এই স্বপ্নটাকেও আপনাকে দেখিয়েছে। তো আপনি স্বপ্নটাকে বুকের ভিতরে লালন করুন, স্বপ্নটাকে বুকের ভিতরে বাঁচিয়ে রাখুন। Onpassive যে কাজ, যে বিষয়গুলো নিয়ে কাজ করছে, এটা Onpassive পালানোর জন্য আসেনি। Onpassive কি আপ সারা জীবনের জন্য, টেকনোলজি যতদিন থাকবে Onpassive ততদিন থাকবে, সেই জন্য Onpassive এসেছে। বুঝতে পারছেন? এটা আপনাকে বুঝতে হবে। Onpassive যে বিষয়গুলো নিয়ে কাজ করছে, অনপ্যাসিভের যে লক্ষ্যগুলো, সেগুলো আপনাকে কি জানতে হবে, বুঝতে হবে, আপনাকে রিসার্চ করতে হবে। তো Onpassive ডেটা সেন্টার নিয়ে কাজ করছে, Onpassive বিভিন্ন ধরনের সফটওয়্যার নিয়ে কাজ করছে, যে সফটওয়্যারগুলো ইতিমধ্যে মার্কেটে লঞ্চ হয়েছে। যারা ফাউন্ডার রয়েছেন আপনারা জলজান্ত সাক্ষী, যেটার মাধ্যমে আমরা মিটিং করছি। ভাই এত বড় বড় কথা বলছেন, ভাই আপনি একটা সারা পৃথিবীর মানুষের জন্য ও কানেক্টের মতো একটা প্রোডাক্ট আপনি তৈরি করে দেখান, আর সেটার সার্ভিস আপনি দিন, তাইলেই বুঝতে পারবেন। আপনি সামান্য একজন মানুষকে সামাল দিতে পারেন না, আপনার পরিবারে যে একটা ছেলে বা একটা মেয়ে বা আপনার যে ওয়াইফ রয়েছে তাদেরকে আপনি সামাল দিতে কি হিমশিম খাচ্ছেন। আর Onpassive কোম্পানি কি সারা পৃথিবীর মানুষকে সেখানে কি সারা পৃথিবীর মানুষকে নিয়ে কাজ করবে, সারা পৃথিবীর মানুষ সেখানে কাজ করবে, সেই জিনিসটাকে রেডি করছে। তো আপনাকে আমাকে এই জায়গায় বুঝতে হবে। তো Onpassive সিস্টেমটাকে রেডি করছে, সিস্টেমটাকে নিয়ে কাজ করছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, হয়তোবা আমার কথাগুলো আপনারা বুঝেছেন। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পাশে থাকবেন। ওকে, তো এই বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।